লা লিগায় জমে উঠেছে রিয়াল মাদ্রিদ বার্সেলোনার ম্যাচ। এল ক্লাসিকোতে মুখোমুখি হয়েছে চ্যাম্পিয়ন্স লিগের সবথেকে দুই শক্তিশালী দল বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ। এল ক্লাসিকোতে অবশ্য শুরুতেই চমক দেখায় কিলিয়ান এমবাপে। টানা দুই দুইটা গোল করে বসে কিলিয়ান এমবাপে। বার্সেলোনার জালে এক পেনাল্টি এবং একটি দুর্দান্ত গোলে অবশ্য শুরুতেই এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। এরপরে দুর্দান্ত কামব্যাক বার্সেলোনার কাছ থেকে। মাত্র 19 মিনিটের মাথায় অবশ্য গোল করে বসে এরিক গার্সিয়া। এরপরে আবার ম্যাচের 32 মিনিটের মাথায় লামিনে ইয়ামালের দুর্দান্ত এক গোল, যেই গোলে অবশ্য সমতায় ফিরেছিল বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ। তবে লামিনে ইয়ামালের গোলের ধকল কাটিয়ে উঠতে না উঠতেই ম্যাচের 34 মিনিটের মাথায় আরও এক গোল করে বসেন রাফিনহা। ব্রাজিলিয়ান এই সুপারস্টারের দুর্দান্ত এক গোলে 3-2 গোলে অবশ্য লিড নেয় বার্সেলোনা। তবে সেখান থেকে 45 মিনিটের মাথায় আরও এক গোল রাফিনহার কাছ থেকে, সেই সাথে সাথে 4-2 গোলে এগিয়ে যায় বার্সেলোনা। রিয়াল মাদ্রিদ অবশ্য বার্সেলোনার সাথে লাস্টের তিনটা ম্যাচে তিনটাই হেরেছে চ্যাম্পিয়ন্স লিগে। এল ক্লাসিকোতে অবশ্য দুর্দান্ত পারফরমেন্স করে চলেছে এখন পর্যন্ত বার্সেলোনা।